আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখরা আমাদের নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শপ হইল হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে বাড়াইয়া হাতর রাইটে আমবেলা মিষ্টি শপর একবারে নেক্সট ডোর। আমাদের শপ ওপেন হইল মর্নিং টাইম টেন ও ক্লক আর ক্লোজ করি নাইট টু ও ক্লক এবং সেভেন ডে। আজকে আপনারে আমি আমরা নতুন করে দুইটা ডিশ নিয়ে আইছি, ও দুইটা আমি প্রথম দেখাইমু। প্রথমটা হইল এই যে লামসাং, এবং আমরা খুব বড় সাং দেই, ওই যে লামসাং, লামসাঙ্গর লগে ভেজিটেবিল, ডাইল আর সালাদ তো আছে, প্লাস রাইস একজনে যতটা খাইতে পারেন, পোলাও রাইস হইলেও বালা, প্লেন রাইস হইলেও বালা, হইলো একটা ডিশ। আর সেকেন্ড আর একটা ডিশ হইল আমরা চিকেন রোস্ট, ও ওটা আমরা চিকেন রোস্ট দেই দুইটা, দুইটা চিকেন রোস্ট, ভেজিটেবিল, ডাইল, সালাদ এবং রাইস একজনে যতটা খাইতে পারেন আমরা অতটা দিব। ওটা হইলো আমরা নতুন করে একটা ডিশ নিয়ে আইছি। এর পাশাপাশি আমি আপনারে আরও কিছু দেখাইলাম আমার আইটেম। জি ভাইজান, আমরা আরও কিছু আইটেম ধরো এটা হইলো আমরা ঝালমুড়ি, অনেক লাইক করা বাই বইনাই নহলে খাইরা খুব বেশি, ওটা ঝালমুড়ি। ওটা হইলো পেঁয়াজি, আর এটা হইলো সানা পেঁয়াজি এগো। আর আমরা টি যেগুলা সবচেয়ে আকর্ষণ যেগুলা মালাই টি, ওটা ওটা হইলো কারাক টি, ওটা হইলো তাঞ্জুরি টি। এরপরে আরও বেশ কিছু টি আছে আমাদের ওখানেও, যেমন ginger tea, lemon tea, green tea, ওগুলা বেশ কিছু টি আছে। টি যেগুলা আমরা নিজে মেক করি, ওখানে হান্ডির মাঝে আমরা নিজস্ব কিছু মশলা আছে, মশলা দিয়ে আমরা বানাই এবং যারাও খাইরা ইনশাল্লাহ সকলে প্রশংসা করা, আমরা টির প্রশংসা করা। এর পাশাপাশি আমরা আরো কিছু আইটেম আছে, যেমন এখানেও ফিশ আছে, গোয়াল মাছ আছে, খেসকি মাছ আছে, ভেজিটেবল আছে, ওলা করে কিছু আইটেম আছে। আর আরো কিছু আইটেম আমি নেক্সট টাইম আরো কিছু আইটেম আমি বাড়াইরাম, বাড়াইলে আমি জানাইমু কাস্টমার হলরে ডিফারেন্ট কিছু মজাদার কিছু খানি আমি রেডি করলাম। আমরা মেইন আকর্ষণ যেগুলা, যেমন চাউলের রুটি, হুম চাউলের রুটি কিন্তু মাশাল্লাহ খুব বেশি খাইরা, এবং আমরা এটা একবারে ফ্রেশ বানাই, ওখানেও বানাইয়া আমরা দেই। চাউলের রুটির সাথে এটা হইল গরুর মাংস, এটা হইলো হাঁসের মাংস, হ্যাঁ, লামসাং আছে, চিকেন রোস্ট আছে, যে যেটা দি লাইক করুন খাইরা। আর আমরা আরো একটা আকর্ষণ যেটা, এটা হইল সিটা রুটি। সিটা রুটি একটা একটা কিন্তু প্রচুর খাইরা, অনেক বেশি। হুম ওগো সিটা রুটি, এটাও গরুর মাংস, হাঁসের মাংস, লেমসাং, চিকেন রোস্ট, যে যেটা দিয়ে লাইক করা খাইরা। তো এবং আমরা মাশাল্লাহ অনেক দূর দূরান্ত থেকে বাই বই নকল আইরা, সকলে সাপোর্ট করা, আমরারে সাপোর্ট করা করি আমরা সবার কাছে কৃতজ্ঞ। আহ ইনশাল্লাহ যারা এখন দেখরা আইবা আমরা ওখানো আইয়া বউকা একবার বইয়া খাওকা, আমরা ফুড ট্রাই করুকা, ইনশাল্লাহ এনজয় করবা।
কোন জায়গা থেকে আইছেন?
আমরা আইছি ডেগেনহাম থাকি and
নো কিতা খাবার লাগে আইছেন?
আমরা তো চাউলের রুটি স্পেশালি অ্যান্ড লামসাম অ্যান্ড গরুর মাংস, which is so far আলহামদুলিল্লাহ we enjoy, আমরা ভালো লাগে অ্যান্ড আর সবাইতা অ্যান্ড খানিও তারা বালা, সার্ভিসও বালা।
ভাই, চাউলের রুটি আর ইয়ে খাওয়ার লাগে, গরু মাংস খাওয়ার লাগে।
এনাকা চাউলের রুটি তো ভালো নেই।
যেন খুবই ভালো, আমরা প্রায় সময় আই বাইরে ন প্রথম থেকেও আইছি আর খুব ভালো লাগে। আজকে লইয়া যারা এখন টেক করার লাগে বিশটা চাউলের রুটি লগে গরু মাংস যাইব, আর আর কিছু নাই আপাতত আজকে।
কত টাকা চাউলের? আর লগে কিতা? কেন কিতা আপনারা সবসময় ইয়ে খান?
জি, সবসময় আমরা লাস্ট টাইম ফ্রেন্ড সকল সবাই এখন খাইছি, খুবই মজা তারা খানি।
কোন জায়গা থেকে ইয়ে খান?
আমরা নো আমরা লন থাকি অন ইয়ে খাই, খুবই মজা ভাই, সার্ভিসও খুব ভালো, তারারে বারবার ডিস্টার্ব হওয়া যায় বা তারা ডিস্টার্ব ফিল করেন না, খুবই ভালো সার্ভিস আর খানি তো টেন টেন, খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আমি আসছি ফুল ফ্যামিলি নিয়ে গ্রিন স্ট্রিট থেকে। হ্যাঁ, এই নবাবী আপনার কিচেন, এখানে সবকিছু আপনার দেখতেছি ভিন্ন, আর বাংলাদেশের ঐতিহ্য অনেক কিছুই, আর খাওয়াটা খুবই টেস্টি। হ্যাঁ, আর আমরা আপনার ওই যে বাংলাদেশে যে একটা আহ, পিঠা, এটা ওটা খাচ্ছি। আর দোসা শেষ হয়ে গেছে, আবার অর্ডার করছি, খুবই ভালো লাগছে। প্রথম আপনার চারটা আপনার অর্ডার করছি, পরে ভালো লাগতেছে বাচ্চাদের কাছে, তখন আরো চারটা অর্ডার করছি আর কি।
আচ্ছা, আমরা খানিয়ে নিলে।
আসলে আপনি কি তাই সব সময় খাননি ফ্যামিলি লিগে আর না আজকে ফার্স্ট টাইম নিছেন?
আজ জি, আজকে এখানে ফার্স্ট টাইম আসছি এই আর কি।
খাবারের স্বাদটা কিলাম?
হ্যাঁ, খুবই ভালো। আহ, উন-
হাঁসের মাংস হাঁসের মাংস এগুলোর মধ্যে কোন স্পেশাল?
হাঁসের মাংস, গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই যে খাসির মাংস, তারপরে গরুর মাংস, আহ, মোটা- এগুলো খুবই ভালো লাগছে। হ্যাঁ, এটা টেস্ট যেটা ওখানে পা- পাওয়া যাচ্ছে। হুম।
আচ্ছা, এই প্রথম আমি আসলাম। এর আগে ফেসবুকে আসলে আমি দেখছি, দেখে অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল। তো এর আগে পার্কিং পাইনি, আজকে দেখলাম যাওয়ার সময় যে কার পার্ক আছে, তো ঢুকে গেলাম। তো খুবই মজা।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
আমি থাকি সাউথে, সাউথ লন্ডন, এটা সাটন, মোটামুটি দূরে, দেড় ঘন্টার রাস্তা আর কি ড্রাইভ। তো খুব
এই এই জায়গা থেকে অত দূর হইতে এসে খাওয়ার কারণটা কি?
মানে বাংলাদেশি খাবার তো আসলে মিস করি, ওইদিকে তো পাওয়া যায় না, আর বাসায় ওইভাবে সবসময় রান্না হয় না, তো মাঝে মাঝে আসি আর কি।
আজ কি কি খাইছেন?
আজকে খাইতেছি হচ্ছে আহ, চালের রুটি, গরুর মাংস। হ্যাঁ, খুব মজা, দেশি টেস্ট। Thank you.